প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব এসএসসি জিডি কনস্টেবল দু হাজার ছাব্বিশ। তো যে সমস্ত পরীক্ষার্থীরা এসএসসি জিডি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং এসএসসি জিডি কনস্টেবলের জন্য আবেদন করেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে ন্যাচারালি আমরা আলোচনা করব এসএসসি জিডি কনস্টেবলের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এবং অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে এবং এসএসসি জিডি কনস্টেবল পরীক্ষার সেলফ সল্ট বুকিং কবে থেকে শুরু হচ্ছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা হয়েছে, কি বলা হয়েছে, বলা হয়েছে এসএসসি জিডি পরীক্ষার তারিখ ঘোষণা, অর্থাৎ S S C G D exam date two thousand twenty six. তো ইতিপূর্বে কিন্তু এসএসসি বোর্ডের তরফ থেকে কিন্তু তোমাদের কবে এক্সাম হবে সেটি কিন্তু রিলিজ করে দিয়েছে। তো সমস্ত তথ্যটাই কিন্তু আমি এখানে সরাসরি তুলে ধরবো। তো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের এসএসসি জিডি পরীক্ষার মাধ্যমে দু হাজার ছাব্বিশ সালে পঁচিশ হাজার চারশো সাতাশিটি শূন্য পদে যেমন B S F, C I S F, C R P F, I T B P, S S B এবং এসএসএফ নিয়োগ করা হবে। ইতিমধ্যে কিন্তু অনলাইনে আবেদন গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং বিজ্ঞপ্তির মাধ্যমে পরীক্ষা শুরুর তারিখও ঘোষণা করা হয়েছে। তো ইতিপূর্বে আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমাদের কিন্তু এই সমস্ত ফোর্সে অর্থাৎ B S F, C I S F, C R P F, I T B P, S S F এবং এসএসবি এই সমস্ত ফোর্সে কিন্তু তোমাদের টোটাল ভ্যাকান্সি থাকছে পঁচিশ হাজার চারশো সাতাশিটি। এর আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং কবে থেকে তোমাদের এক্সাম শুরু হবে সেটাও কিন্তু ঘোষণা করে দিয়েছে এসএসসি জিডি কনস্টেবলের বোর্ড, অর্থাৎ এসএসসি বোর্ডের তরফ থেকে। তো এখানে কি বলা হয়েছে, এখানে কি বলা হয়েছে সেটা আমরা সরাসরি একটু দেখে নেব। তো এইখানে কিন্তু তোমাদের বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনারের বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের তেইশে ফেব্রুয়ারি থেকে এসএসসি জিডি পরীক্ষা শুরু হবে। তবে সঠিক তারিখগুলি পরে জানানো হবে। এসএসসি জিডি কনস্টেবল পরীক্ষা হবে কম্পিউটার ভিত্তিক অর্থাৎ সিবিটি এক্সাম, এরপরে পিইটি, পিএসটি ও মেডিকেল পরীক্ষার তারিখ পরে জানানো হবে। ঠিক আছে, তো তোমাদের এখানে মূলত বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনারের তরফ থেকে কিন্তু ইতিপূর্বে জানিয়ে দিয়েছে যে তোমাদের তেইশে জানুয়ারি তেইশে সরি তেইশে ফেব্রুয়ারি থেকে কিন্তু তোমাদের এসএসসি জিডি কনস্টেবলের পরীক্ষা শুরু হচ্ছে এবং তার পরপরই কিন্তু তোমাদের পিএটি এবং পিএসটির জন্য ডাকা হবে, তারপরে কিন্তু মেডিকেলের জন্য তারিখ ঘোষণা করা হবে। তো এইখানে তোমাদের কিন্তু সিবিটি এক্সাম হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদের এক্সাম নেওয়া হবে। তাহলে তোমাদের এসএসসি জিডি কনস্টেবলের কবে থেকে এক্সাম শুরু হচ্ছে মনে রাখবে, তেইশে ফেব্রুয়ারি থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। ঠিক আছে, এবার আমরা সরাসরি দেখে নেব জিডি কনস্টেবল পরীক্ষার সল্ট বুকিং অর্থাৎ S S C G D self slot booking কবে থেকে শুরু হচ্ছে।
তো এইখানে দেখো সেলফ সল্ট বুকিংয়ের ক্ষেত্রে কি বলা হয়েছে, বলা হয়েছে পরীক্ষার্থীদের সুবিধার জন্য স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে এসএসসি জিডির পরীক্ষা সল্ট বুকিং প্রক্রিয়া খুবই শীঘ্রই চালু হবে। পরীক্ষার্থীরা তাদের সুবিধা মতো পরীক্ষার সল্ট বুক করতে পারবে। সল্ট বুকিং করতে বিস্তারিত নোটিশ এবং লিঙ্ক খুব শীঘ্রই চালু হতে চলছে। তো এই সল্ট বুকিং বলতে তোমাদের নজদিক অর্থাৎ কাছাকাছি কোনো এক্সাম সেন্টার আছে কি, সেই এক্সাম সেন্টারে কিন্তু তোমরা সরাসরি এক্সাম দিতে পারবে। এবার আমরা যেটি ইম্পর্টেন্ট সরাসরি দেখে নেব তোমাদের অ্যাডমিট কার্ডটি কবে প্রকাশিত হবে। তো এখানে বলা হয়েছে এসএসসি জিডি অ্যাডমিট কার্ড দু হাজার ছাব্বিশ, অর্থাৎ অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হবে সেটা কিন্তু আমরা এখানে সরাসরি জেনে নেব। তো এখানে কি বলা হয়েছে, তো এখানে কিন্তু তোমাদের সরাসরি কিন্তু এখানে বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে এসএসসি জিডি পরীক্ষার অ্যাডমিট কার্ড আগামী উনিশে ফেব্রুয়ারি প্রকাশিত হবে, অর্থাৎ পরীক্ষার চার দিন আগে অ্যাডমিট কার্ড পাবে। প্রার্থীরা সরাসরি স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড পরীক্ষার তারিখ এবং নির্দিষ্ট সল্ট সমস্ত কিছুই উল্লেখ থাকবে। তোমাদেরকে বলে রাখি, এই যে এসএসসি জিডি কনস্টেবলের অ্যাডমিট কার্ড কিন্তু তোমরা আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে তোমরা অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু প্রকাশিত হবে এবং তোমার যেদিন পরীক্ষা থাকবে ঠিক চার দিন আগে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এবার আমরা সরাসরি দেখে নেব। তো এখানে কিন্তু আমরা সরাসরি কিছু ইম্পর্ট্যান্ট লিঙ্ক রেখেছি, এখানে বিবরণ এবং এই সাইটের লিঙ্ক রেখেছি। অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে, এই ক্লিক করলেই তোমরা সরাসরি ডাউনলোড করতে পারবে। এটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা দেখে নিতে পারবে। এবং পরীক্ষার সল্ট বুক এটা অ্যাক্টিভ সন, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু তোমাদের এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবে। আর সো প্রিয় ভিউয়ার্স, এইটুকু আপডেট আমাদের মাঝে ছিল, সেইটুকু আপডেট তোমাদের মাঝে প্রোভাইড করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।